এবার মাটি দাও,
হুম।
তাড়াতাড়ি করো। থাক আবর্জনা, সমস্যা নাই তো, এভাবে দিলে আরও সার হবে। এই যে এভাবে যদি আমরা বোতল কেটে পেঁয়াজ লাগাই তা 8টার মতো পেঁয়াজ লাগানো যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু পেঁয়াজ লাগানো যাবে, কারণ আমি যে আগে যে পেঁয়াজগুলি লাগিয়েছি প্রায় ফুলকি আসার মতো হয়ে গেছে। এটা যদি আমি এখন দেই তাহলে ওগুলো যখন শেষ হবে এগুলো আবার খাওয়া যাবে। আর একটু দাও মাটি। এবার ওই দেখো ছাই, যেখানে ছাই আছে এগুলো একটু উপরে ছিটায় দাও। এমনিতেও মাটিতে ছাই আছে, তারপর একটু উপর দিয়ে ছিটাই দিলে আর একটু ভালো হবে। এই যে দেখুন এখানে 8টা পেঁয়াজ, হ্যাঁ লাগিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন পেঁয়াজগুলোতে কি সুন্দর গাছ বের হয়ে গেছে। এবার উপর দিয়ে মাটি দিয়ে ঢেকে দাও। এই পেঁয়াজে আবার যখন আর একটু গাছ বের হয়ে যাবে তখন একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলে অনেক সুন্দর হবে। এই যে দেখুন, দুই হাত দিয়ে মাটি দাও।
হয়েছে।
ফাহিমের আগে গাছ লাগাইতে তেমন একটা ভালো লাগতো না, কিন্তু আমার সঙ্গে থেকে থেকে এখন তারও মোটামুটি ভালো লাগা তৈরি হয়েছে। এভাবে আপনারা বাচ্চাদের সঙ্গে নিয়ে এই কৃষিকাজগুলো করতে পারেন, কারণ এরাই আগামীর ভবিষ্যৎ। আমার বাবা যখন বেঁচে ছিল তখন আমার বাবার এই কৃষিকাজগুলো দেখতে দেখতে আমারও কৃষিকাজের উপরে এক রকমের ভালোবাসা জন্মে গেছে। তেমনি আমার ছেলেরও আমার কাজগুলো দেখতে দেখতে ওরও কৃষিকাজে মোটামুটি ভালোবাসা লেগে গেছে। আশা করি একটা সময় আমার মতো কৃষিকে ভালোবেসে ফেলবে। এখন ভালো লাগে না বাবা তোমার? ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
এটা যখন আবার গাছ পুরোপুরি বের হয়ে যাবে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।